ধরনের কিন্তু ছাপা শাড়ি আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, এরকম ধরনের সুন্দর সুন্দর ছাপা শাড়ি কিন্তু 90 টাকা পেয়ে যাবেন। এছাড়া রয়েছে কুর্তি, দেখুন ভ্যারাইটিস কুর্তি রয়েছে। এইরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র 65 টাকা। 65 টাকা এই ধরনের কুর্তি কিন্তু রয়েছে। এছাড়াও দেখাতে বলবো উপরে সব 65 টাকা, 65 টাকা, 65 টাকা কুর্তি রয়েছে। এছাড়া দেখুন নাইটি পেয়ে যাবেন মাত্র 50 টাকা। 50 টাকায় নাইটি পেয়ে যাবেন, ব্র্যান্ডেড নাইটি কিন্তু পেয়ে যাবেন 50 টাকা, অনলি 50 টাকায় বড়দের নাইটি কিন্তু পেয়ে যাবে। এই দেখুন লেন্থ দেখুন, অনলি 50 টাকা কিন্তু বড়দের নাইটি পেয়ে যাবেন। এছাড়া জামদানি দেখুন 170 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, 170 টাকায় বস্তা বস্তা জামদানি পেয়ে যাবেন। দেখুন কালার ভ্যারাইটিস দেখুন, প্রত্যেকটা কালার ভ্যারাইটিস পাবেন, যেমন চাইবেন তেমন কিন্তু কালার ভ্যারাইটিস কিন্তু পাবেন। প্রত্যেকটা মানে বস্তা বস্তা এরকম কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, আপনারা যেরকম চাইবেন সেরকম কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবেন।
একদম পুরোপুরি হোলসেল প্রাইস থাকছে কিন্তু এগুলো আজকে।
পুরোপুরি হোলসেল প্রাইসে থাকছে। এছাড়াও থাকছে আমাদের লেগিংস পেয়ে যাবেন, পালসের লেগিংস পেয়ে যাবেন 65 টাকা, অনলি 65 টাকা কিন্তু পেয়ে যাবেন আপনারা।
কোথায় আসতে হবে, সব টাইম কি রয়েছে আপনাদের?
আমাদের স্বপ্নের রয়েছে আদিত্য শাড়িকুটির, এটা হচ্ছে গোবিন্দপুর 60 প্লট, আদিত্য শাড়িকুটির শনিতলা মোড়।
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু।
একদম একদম। এছাড়াও লুঙ্গি পেয়ে যাবেন দেখুন মাত্র 100 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু বড়দের লুঙ্গি, এটা কিন্তু বাচ্চাদের লুঙ্গি না, এরকম বান্ডিল বান্ডিল কিন্তু পেয়ে যাবেন। এছাড়া গামছা রয়েছে দেখুন মাত্র 25 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে গামছা, এগুলো কিন্তু বড়দের গামছা রয়েছে, বাচ্চাদের কিন্তু নয়, একদম ব্যবহারযোগ্য পিওর কটনের কিন্তু রয়েছে।
ব্যবহারযোগ্য মাল হবে কিন্তু এগুলো
দেখুন 4 হাতের গামছা পেয়ে যাবেন মাত্র 25 টাকা থেকে।
একদম। সিওডি কি অ্যাভেলেবল আছে আপনাদের?
সিউডি অ্যাভেলেবেল হচ্ছে, সিউডির ক্ষেত্রে কিন্তু রয়েছে আমাদের মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে, 5000 টাকার নিচে কিন্তু সিউডি হবে না, মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে। এছাড়া দেখুন ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 35 টাকায়, 35 টাকায় এই ধরনের কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন, যেরকম কোয়ালিটি চাইবেন 35 টাকায় ডিজাইনিং মানে ব্লাউজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবেন, বন্দনা ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাবেন 210 টাকা। যদি কেউ বাল্কে নিতে চান সেক্ষেত্রে কিন্তু রেট আলাদা থাকবে, সেই ক্ষেত্রে বাল্কের রেট কিন্তু আলাদা থাকবে। এছাড়া সায়া পেয়ে যাবেন, এই ধরনের সায়া পেয়ে যাবেন মাত্র 90 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, 6 কাঠের সায়া পেয়ে যাবেন, এগুলো সব ব্র্যান্ডেড সায়া কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া জামদানি পেয়ে যাবেন 150 টাকা, 150 টাকা থেকে সব জামদানি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক পিস খুলে দেখাচ্ছি, এই ধরনের অল ওভার কিন্তু কাজ থাকবে, অল ওভার শাড়িতে কাজ থাকবে মাত্র 150 টাকা। এছাড়া আজকে চৈত্র সেল এবং ঈদের জন্য ধামাকাদার অফার রয়েছে মাত্র 130 টাকায় উইথ বিপি আপনারা কিন্তু শাড়ি পেয়ে যাবেন, উইথ বিপি 130 টাকায় কিন্তু শাড়ি পেয়ে যাবেন। এছাড়া শার্ট দেখুন, আপনারা কিন্তু শার্ট পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। এছাড়াও পমপম পেয়ে যাবেন মাত্র 100 বা 95 টাকায় কিন্তু আপনারা পমপম পেয়ে যাবেন। যদি বাল্কে নেন সেক্ষেত্রে কিন্তু রেট আলাদা থাকবে। এরকম ধরনের পমপম পেয়ে যাবেন 195 টাকায়, বাল্কের রেট প্রাইস কিন্তু একদমই আলাদা থাকবে। এছাড়া এরকম টিপ জামদানি কিন্তু পেয়ে যাবেন মাত্র 200 টাকার মধ্যে। এই ধরনের জামদানি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের একটা কথাই বলবো, যে সমস্ত মহিলারা এখনো ঘরে বসে ভাবছেন যে বিজনেস করবেন, আমি একটা মহিলা বিজনেস করছি, আপনাদের জন্য কিন্তু সুযোগ, মানে আমি একটা সুযোগ রয়েছে, আপনাদের যতক্ষণ না মাল বিক্রি হবে ততক্ষণ কিন্তু আপনাদের পাশে আমি রয়েছি। এছাড়াও সিউডি ফ্যাসিলিটি অবশ্যই রয়েছে, 5000 টাকার মাল নিলে অবশ্যই সিউডি রয়েছে, 5000 টাকার উপরে মাল অবশ্যই আপনাদের নিতে হবে। আপনারা ফোন করবেন, আমরা আপনাদের পুরোটাই গাইড করে নেবো। এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন অনলি 200 টাকা, 200 টাকা, 200 টাকা। এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র 220 টাকার মধ্যে। আমি সমস্ত শাড়ি কিন্তু খুলে দেখাতে পারি না।
চৈত্র সেলের সেরা অফার রয়েছে কিন্তু এগুলো আজকে সামনে সেল রয়েছে,
তো এছাড়া কিন্তু বিশেষ অফার রয়েছে আপনাদের জন্য, ডিসকাউন্ট রয়েছে, তার জন্য এটা আমি সাসপেন্স রাখছি, শপে আসতে হবে। প্রত্যেকটা কেনাকাটার মধ্যে কিন্তু ডিসকাউন্ট অবশ্যই আমরা দেবো, সেটা মানে আপনারা যত পরিমাণে কিনবেন সেই পরিমাণের উপরে আমরা ডিসকাউন্ট দেবো। এটা সাসপেন্স রয়েছে, আপনারা আসবেন, তাহলে আপনাদেরকে অবশ্যই আমি মানে কতটা মাল কিনলে কোয়ান্টিটির উপরে ডিসকাউন্ট কিন্তু আমরা অবশ্যই দেবো।
পুরোটাই কিন্তু বলে দেওয়া হবে এখানে।
একদম কোয়ান্টিটির উপরে ডিসকাউন্ট দেওয়া হবে। এটা চৈত্র সেল এবং ঈদের উপলক্ষে আমাদের ধামাকাদার অফারটা কিন্তু রয়েছে। আপনাদের বারবারে বলবো, আসলে নিতে হবে এমন কোনো কথা নেই, একবার হলেও ভিজিট করুন আমাদের শপে আদিত্য শাড়ি কুটিরে। এই ধরনের জামদানি পেয়ে যাবেন 320 টাকার মধ্যে, কিন্তু ভ্যারাইটিস কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া তসর পেয়ে যাবেন আপনারা, তসরের প্রাইস, তসর পেয়ে যাবেন মাত্র 350 টাকার মধ্যে আপনারা কিন্তু তসর পেয়ে যাবেন। এই দেখুন, এক পিস করে আমি জাস্ট স্যাম্পল খুলে দেখাচ্ছি, একদম 350 টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু আপনারা তসর, একদম রিজনেবল প্রাইস রয়েছে।
মাত্র 350 টাকা চলে আসবে, প্রাইস রয়েছে কিন্তু।
একবার হলেও ভিজিট করুন আমাদের আদিত্য শাড়ি কুটিরের। সিল্কের আইটেম আমি দেখাবো, অবশ্যই আমি একটু জামদানি দেখিয়ে যাচ্ছি, যেহেতু সামনে ঈদ রয়েছে, সবাই লো প্রাইস না, কেউ হাই প্রাইস, কেউ মিডিয়াম প্রাইস, মানে যে যেরকম যার যেরকম সামর্থ্য সমস্ত কিছু আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা। যদি মনে করেন লো প্রাইসে নেবেন, লো প্রাইস থেকে হাই প্রাইস সমস্ত সবার জন্য আমাদের দোকানের কিন্তু সুব্যবস্থা রয়েছে। এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকার মধ্যে। 450 টাকার মধ্যে এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন। যারা মনে করছেন যে ব্ল্যাক লাভার, তাদেরকে বলবো স্ক্রিনশট দিন, হোয়াটসঅ্যাপ করুন। আমাদের যারা ঈদের জন্য বাড়িতে কেনাকাটা, মানে বাড়ির জন্য কেনাকাটা করবে, তাদের জন্য কিন্তু ফ্যাসিলিটি রয়েছে। এই ধরনের জামদানিগুলো কিন্তু আপনারা 350, 400, 500-র মধ্যে ভ্যারাইটিস জামদানি পেয়ে যাবেন। এছাড়াও তাঁত রয়েছে আমাদের 110 টাকা থেকে স্টার্টিং প্রাইস, তাঁতের স্টার্টিং প্রাইস কিন্তু 110 টাকার মধ্যে এত সুন্দর পেয়ে যাবেন। এটা কালার ভ্যারাইটিস রয়েছে, ভ্যারাইটিস কালার ভ্যারাইটিস রয়েছে এবং হ্যান্ডলুম পেয়ে যাবেন অনলি 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। আমাদের হ্যান্ডলুমের 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, আপ টু 400, 500 যেরকম নেবেন। ভ্যারাইটিস কিন্তু কোয়ালিটি আমাদের রয়েছে। দেখুন ভ্যারাইটিস কোয়ালিটি রয়েছে। আমি মানে ভিডিওতে পুরোটা খুলে দেখাতে পারছি না, শুধু আপনাদেরকে বলবো যে আপনাদের জন্য কিন্তু বিশেষ অফার রয়েছে। অফারটি হলো যত কোয়ান্টিটিতে আপনার কেনাকাটা করবেন সেই উপরে ডিসকাউন্ট দেওয়া হবে, কিন্তু সেই ডিসকাউন্টটা সাসপেক্ট রাখা হচ্ছে, যেহেতু মানে সবাই কোয়ান্টিটি সমান নয়, যে যেমন কোয়ান্টিটি নেবেন সেই অনুযায়ী আমি ডিসকাউন্ট আপনাদেরকে করে দেবো, সেই ডিসকাউন্টে আপনাদের প্রফিট মনে করবেন। এছাড়া রয়েছে দেখুন,
ব্যবসা করতে হলে কিন্তু অবশ্যই একবার আসতে হবে আইপি কিন্তু।
একদম একবার ব্যবসা করতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে। এই ধরনের তাঁতের মধ্যে কিন্তু রয়েছে, এটা দেখুন একদম তাঁত, একদম 120 টাকার মধ্যে রয়েছে, একদম 120 টাকার মধ্যে কিন্তু রয়েছে, 120 টাকার মধ্যে রয়েছে।
তাদের মধ্যে শান্তিপুর স্পেশাল তাঁত কি প্রাইস রয়েছে এগুলো? 120 টাকা মাত্র তাঁত দিচ্ছেন। ওয়াও,
110 টাকা থেকে স্টার্টিং রয়েছে তাঁতের। এখানে আমি সিল্ক দেখাবো একটু। সিল্কের স্টার্টিং কিন্তু আমাদের রয়েছে 220 টাকা থেকে সিল্কের স্টার্টিং রয়েছে। হ্যাঁ, একটু আমি এই সাইডে দেখাচ্ছি আপনাদের, দেখুন লিনেন বাটিকের মধ্যে রয়েছে একদম লিলেন একটু খুলে দাও, লিলেন বাটিকের মধ্যে রয়েছে। দেখুন জাস্ট অসাধারণ, এত সফট শাড়িটা দেখুন, এত গরমের মধ্যে একদম কমফোর্টেবল শাড়ি রয়েছে। দেখুন গরমের মধ্যে কমফোর্টেবল রয়েছে, এগুলো 340 থেকে 350 টাকার মধ্যে চলে আসবে। এছাড়াও যারা ঈদে পরবেন মনে করছেন যে একটু মানে হালকা হালকা লাইট ওয়েটের মধ্যে, কিন্তু একদম একদম সমস্ত রকমের শাড়ি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
সিল্কের শাড়ি অ্যাভেলেবেল আছে আপনাদের?
দেখুন এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা। এগুলো কিন্তু মার্কেটে বিক্রি আছে 750 টাকা থেকে।
সিওডি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আপনাদের কাছে।
সিউড়ি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা মনে রাখবেন যে আমাদের থেকে যেই পরিমাণে মাল কিনবেন মার্কেটে তার হেরফের 200 টাকা পর্যন্ত রয়েছে। মানে ধরুন এই শাড়িটা আমার কাছে আপনি ডুয়েল টোনের মধ্যে পাবেন, হ্যাঁ ডুয়েল টোন 650 টাকা, মার্কেটে কিনতে গেলে 950 টাকা। হ্যাঁ, তো প্রফিট করতে হলে একদম নির্দিষ্ট ঠিকানা হচ্ছে আদিত্য শাড়ি কুটির। একবার হলেও ভিজিট করুন আপনারা আদিত্য শাড়ি কুটিরে। হ্যাঁ, আমরা যতটা পারবো আপনাদেরকে মানে গাইড করে নেওয়ার চেষ্টা অবশ্যই করব। দেখুন এই শাড়িগুলো দেখুন জাস্ট অসাধারণ, মাত্র 350 টাকা, অনলি 350 টাকা আপনাদের জন্য নিয়ে এসেছে কিন্তু আদিত্য শাড়ি কুটির। মানে এখানে নিম্নতম থেকে শুরু করে মিডিয়াম, এছাড়া হাই হাই কোয়ালিটির সমস্ত ধরনের কিন্তু শাড়ি আপনারা পেয়ে যাবেন। এরকম নয় যে হকারীদের জন্য যেমন 50 টাকা থেকে শাড়ি রয়েছে, আবার 5000 টাকা দামের শাড়ি রয়েছে। যদি মনে করেন দেখুন এই যে পিওর বালুচুরির মধ্যে রয়েছে, পিওর বালুচুরির মধ্যে রয়েছে, এখানে পিওরও কিন্তু আপনারা পেয়ে যাবেন, পিওর বালুচুরির মধ্যে রয়েছে। দেখুন অল ওভার কাজ রয়েছে, এটা হাতে ধরলে বুঝতে পারবেন সমস্ত কিছু। দেখুন ভিডিও তো দেখানো তো সম্ভব হয় না, আর সব থেকে বেটার হয় আপনারা যদি আসেন, আসলে কোয়ালিটি দেখে আপনারা মাল নিতে পারবেন। ভিডিও কলে আপনাদেরকে আমরা কোয়ালিটি বোঝাতে পারি না, দামের তফাৎটাও বোঝাতে পারি না, সেজন্য আপনারা আসবেন আমাদের কাছে low price, medium price, high price সমস্ত আপনাদের সামনে ফেলবো। আপনারা হাতে ধরে কোয়ালিটি বুঝবেন, কোয়ালিটি বুঝলে তার দামের জাস্টিফাইটা আপনারা কিন্তু করতে পারবেন। এই ধরনের দেখুন, এই ধরনের বালুচুরিগুলো আপনারা পেয়ে যাবেন 750 টাকার মধ্যে। এছাড়া লো প্রাইসের বালুচুরি কিন্তু আমাদের কাছে রয়েছে, সেজন্য বলবো আমাদের ভিডিও কলের কিন্তু ব্যবস্থা রয়েছে। যদি আপনারা পারেন একবার হলে আসবেন, সামনে যদি আসেন তাহলে আমাদের বোঝাতেও সুবিধা হয়, আপনাদের মালটা নিতেও সুবিধা হয়। আর যদি অন্তত না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমাদের কুরিয়ারের ব্যবস্থা রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে পুরোটাই গাইড করবো, পুরোটাই বলে দেওয়া হবে। দেখুন এই ধরনের ইক্কতের মধ্যে শাড়িগুলো রয়েছে, জাস্ট অসাধারণ দেখতে, যার কোনো মানে কথা হবে না, সামনে আসলেই পছন্দ হবে।
দারুণ কালেকশন রয়েছে,
এছাড়া ব্লাউজ পিসে কিন্তু কাজ রয়েছে, সুন্দর কাজ রয়েছে। এই ধরনের শাড়িগুলো আপনারা কিন্তু 750, 850-এর মধ্যে পেয়ে যাবেন। একটু ওপেন বর্ডারের মধ্যে দেখিয়ে দিই, দেখুন কালারটা দেখুন লেমন গ্রিনের মধ্যে রয়েছে, জাস্ট কালার দেখুন অসাধারণ কালেকশন কিন্তু আমাদের শপে সিল্কের চলে এসেছে একদম।
এছাড়া তো কালেকশন কিন্তু রয়েছে প্রচুর, আরো দেখতে অবশ্যই সবাই একবার আসতে হবে।
জাস্ট পাড়টা দেখুন, মানে অনেকে তো হাবিজাবি পছন্দ করে না, জাস্ট আঁচল পোর্শনটা দেখুন শাড়িটার, মানে এইরকম ধরনের শাড়ি কিন্তু প্রচুর রয়েছে হ্যাঁ আমাদের শপে, সেজন্য আসতে হবে। দেখুন আমাদেরও তো সাসপেন্স কিছু থাকে, সমস্ত কিছু ভিডিও তো দেখানো সম্ভব হয় না, আমরা যতটা পারি ভিডিওটা কিন্তু দেখিয়ে দিই। এই শাড়িগুলো পেয়ে যাবেন 1000 থেকে 1200 টাকার মধ্যে, এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। এই দেখুন একটা জাল বেনারসির কোয়ালিটি, যেটা খুব পপুলার, যেটা মানে আজও এখনো পর্যন্ত চলছে, মানে আশা এখনো পুরনো হয়নি, ঠিক আছে? জাল কাতান, জাল কাতান, জাল কাতান, প্রত্যেকটা মানুষ শুধু জাল কাতান চাইছে। দেখুন আঁচল পোর্শন দেখুন, হ্যাঁ পুরো ওভার কাজ রয়েছে। এছাড়াও বিপি দেখুন 750 টাকা। এগুলো কিন্তু পিওরের মধ্যে চলে আসবে, not unpure, পিওরের মধ্যে চলে আসবে। যদি আনপিওরের মধ্যে নিতে চান সেক্ষেত্রে 380, 400 এরকম কোয়ালিটিরও পেয়ে যাবেন। দেখুন একটা ভিডিওতে আমাদের সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না, কিন্তু যতটা পারি আমরা দেখিয়ে দিই। শুধু একটা কথা বলবো, একটু কোঅপারেট করুন, আপনারা আসুন, আপনারা আসলে আপনারা যেমন ব্যবসা করতে পারবেন, আমরাও ব্যবসা করতে পারবো। আপনাদেরও দুটো পয়সা হবে, আমারও দুটো পয়সা হবে। সেই জন্য বলছি শপে একবার ভিজিট করুন। যদি অন্তত না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলের ব্যবস্থা আমাদের রয়েছে। এটা আমি আর দুই একটা শাড়ি দেখিয়ে আমি ভিডিওটা শেষ করব। এই শাড়িটা দেখুন, পুরো অপূর্ব একটি কাজ, এত সুন্দর শাড়িটা রয়েছে, মাত্র প্রাইস আসবে 1200 টাকা। লাস্ট একটি শাড়ি আমি দেখাবো পয়লা বৈশাখের জন্য। দেখুন হাকোবার মধ্যে একদম পয়লা বৈশাখ স্পেশাল রয়েছে।
তাহলে আপনার জন্য স্পেশাল কিন্তু একদম।
দেখুন পুরো অল ওভার চিকন কারির মধ্যে কিন্তু কাজ রয়েছে, অল ওভার শাড়িতে এরকম থাকবে। এগুলো প্রাইস চলে আসবে আপনার 750, 850 এই ধরনের কিন্তু প্রাইস চলে আসবে। শুধু লাস্ট একটা কথাই বলবো, আমাদের ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস 90 টাকা, এছাড়া কুর্তি রয়েছে 50 টাকা, এছাড়া ব্লাউজ রয়েছে আমাদের 35 টাকা থেকে শুরু রয়েছে, এছাড়া নাইটি রয়েছে 50 টাকা। আপনাদের বলবো একবার হলেও ভিজিট করুন আমাদের আদিত্য শাড়ি কুটিরে। আপনাদের যতটা মানে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করব আপনাদের কোয়ান্টিটির উপরে ডিসকাউন্ট দেওয়ার জন্য। একবার হলেও ভিজিট করুন আদিত্য শাড়ি কুটিরে। তো নমস্কার, সবাইকে স্বাগত রইলো আমাদের দোকানে। তো।